হাত খায় না, হাত খায় না, হাত খেতে দেওয়া যাবে না। না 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 না, হাত দাও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, না হাত ছড়াও, না হাত ছড়াও, না হাত ছড়াও, না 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 না। বাবা, কি বাবা, কি হয়েছে? ও বাবা, আমার পাপ্পা কই? আমার পাপা কই? আমার পাপা কই? আমার পাপা কই? এটা এটা পাপা, পাপা, তুমি বল খেলছো? তুমি বল খেলছো? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বল, এই যে এই যে এই যে এই যে কি? হ্যাঁ, কি বল খেলছো? এই যা, এই যা, এই গোল, গোল, এই গোল, গোল গোল। ওটা খায় না বাবা, ওটা খায় না, ওটা খায় না। হ্যাঁ, এই যে তাকাও তাকাও তাকাও। হ্যাঁ হ্যাঁ, ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে বাবা? ওটা কি হচ্ছে? তুস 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 তুস। হ্যাঁ হ্যাঁ, হাম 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 হাম। এই যা, এই যা, এই দুম ফাটাস হয়ে গেছে, এই দুম ফাটাস হয়ে গেছে পাপা, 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 দুম ফাটাস হয়ে গেছো, দুম ফাটাস হয়ে গেছো, হাঁপিয়ে গেছো, খেলতে খেলতে হাঁপিয়ে গেছো, হ্যাঁ হাঁপিয়ে গেছো। হাই হাই পাপা পাপা, এই যে বল, এই যে এই যে এই যে, ওটো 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 বাপা, ওটো, এই যে বল বল, এই যে এই যে এই যে, ওটো ওটো। ওই বাবা, কি হলো? কি হলো? খেলা হয়ে গেল? খেলা হয়ে গেল? খেলা হয়ে গেছে? হ্যাঁ পাপা,
ইস, কত বড় একটা টিকটিকি। দেখো টিকটিকি, দেখো টিকটিকি।
এই যে
দুপুরবেলা টিকটিকি তাকিয়েছিল।
হি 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 হি, এই যে বল, বল কে খেলবে, বল কে খেলবে? হ্যাঁ হ্যাঁ, বল খেলবে। তুস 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 তুস, বল খেলবে পাপ্পা, বল খেলবে। ইয়া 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 ইয়া, <laughs> হুম বুম হুম, ই ওটো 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 পাপা ওটো, ইয়া। হুম, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছে বাবা। উহ উহ, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, যা দূরে চলে গেল। আগাও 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 আগাও, বলের কাছে আগাও, বলের কাছে আগাও, বলের কাছে আগাও আগাও, আসো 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 আসো, বলের কাছে আসো, একটু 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 আসো, হ্যাঁ একটু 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 একটু, এই যে এই যে পাপা, এই বাবা, এই যে এদিকে এদিকে এদিকে, এই যে বল এখানে, বল এখানে, বল এখানে, আসো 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 আসো, আগে আসো, আগে আসো, বল দাও, বল বল, এই যে, এই যে, যা হাঁপিয়ে গেছে পাপা, পাপা হাঁপিয়ে গেছে, পাপা হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে পাপা। নাই পাপা। আজকের মতো তাহলে খেলা এখানে, এখানে খেলা শেষ। তুস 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 তুস, এত চিল্লালে তো কাশি হবেই, এত চিল্লালে তো কাশি হবেই। পুরো খাটটা ঘুরলি, পুরো খাটটা ঘুরলি, এদিক দিয়ে ঘুরে ঘুরে এদিকে আসলি। হ্যাঁ হাঁপিয়ে গেছে বাপা। রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও। হ্যাঁ গুড নাইট, গুড নাইট বলে দাও সবাইকে। পাপা পাপা, এই যে এই যে, সবাইকে গুড নাইট বলে দাও। হ্যাঁ এই যে পাপা শুয়ে পড়েছে, সবাই গুড নাইট।